তোমাকে একটা কথা কহছিনু।
কহ।
কহছিনু হারকে সাবিনে বিয়ে করতে চাহে না, দুটা বছর নাকি আর পড়তো, মাধ্যমিকটাই নাই খালি দিয়ে দিত। কিছু কহ, কিছু কহ না যে লাগছে।
কি কহছিস? কানের বেলায় ভেদার ভেদার করিস না তো।
সাবিনা ঘরে বসে বসে কাঁদছে, ওর সঙ্গী গালা স্কুল যাবে আর ও হবে সংসারী।
ভেকার ভেকার করিস না, এক পয়সা ইনকাম করা বল না, বড় বড় কথা।
ঠিকই তো, আমি ইনকাম করতে পারলি কি আর তোমার কাছে তেল মারতাম নাকি?
ক্লাস বিশ্রাম, ক্লাস সাবধান, সবাই একটু দাঁড়িয়ে যাবেন। এবার আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে। তাহমিদা ও রেশমা, তোমরা এসে জাতীয় সঙ্গীত শুরু করো।
জনগণ মন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তাহমিদা ও রেশমা, তোমরা গিয়ে নিজের জায়গায় দাঁড়াও। ক্লাস বিশ্রাম। এবার তোমাদের সামনে কিছু কথা বলবেন আমাদের বিদ্যালয়ের হেড স্যার শরীফুল ইসলাম সাহেব।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক এ কামনা করি। তোমাদের প্রথাগত শিক্ষার পাশাপাশি সামাজিক শিক্ষা ও নীতি শিক্ষার প্রতি জোর দিতে হবে। আমাদের সমাজে এখনো অনেক ব্যাধি রয়েছে। বাল্যবিবাহ একটা বড় ব্যাধি, যেটা দূর করতে চেয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে অনেকটা সময় কেটে গেছে। বর্তমানে সরকার আইন প্রণয়ন করেছে, তারপরে বাল্যবিবাহ সম্পূর্ণভাবে বন্ধ হয়নি। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
সরকারের এই সৎ উদ্দেশ্য ও বৈজ্ঞানিক চেতনাকে ব্যাপকভাবে জাগ্রত করতে হবে। তার জন্য তোমাদের একটা বড় ভূমিকা আছে, বুঝতে পারলে?
স্যার।
কোথাও যদি শুনতে পাও আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে এসে আমাকে জানাবে। কি জানাবে তো?
হ্যাঁ স্যার।
আমি সেই বিয়ে বন্ধ করব। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।
ক্লাস সাবধান, সবাই নিজে নিজে ক্লাসরুমে চলে যাও।
হ্যালো
হ্যালো স্যার, আমার বেটিটাকে একটু ডেকে দেন তো।
কে বলছেন? কে আপনার মেয়ে? কি দরকার আপনার মেয়ের?
আমার বেটিটা তোমার স্কুলে পড়ছে যে মাস্টার, ওর মা খুবই অসুখ, একটু ডাইকে দাও না।
কে আপনার মেয়ে? আর তাছাড়া আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে, কোন বিভাগ?
সাবিনার মা, এ সাবিনার মা কোনটা গেলি রে?
কি করছো জি?
হারিয়ে বেটিটা কিসে পড়ে?
কেনে তুমি জানো না?
দূর কোথেকে শুধু ফোন লাগিয়ে দেয়। সুভাষ দা, পিএফ এর ফাইলটা রেখে দাও তো। আরে সভাপতি সাহেবের ফোন।
মাস্টারমশাই, আমি সভাপতি বলছি।
হ্যাঁ বলেন।
বলছিলাম ওই ক্লাস এইটের এইটের এ সেকশন সাবিনা, ওর মা নাকি অসুস্থ, ওই মেয়েটাকে একটু বাড়ি পাঠিয়ে দেন তো।
আচ্ছা ঠিক আছে স্যার, পাঠিয়ে দিচ্ছি। তো সভাপতি সাহেব কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো কি ব্যাপার আমাদের স্কুলের দিকে আসছেন না কেন?
ওই কাজে কামে ব্যস্ত। মাস্টারমশাই, এখন ফোন রাখছি, পরে কথা হবে।
ঠিক আছে। সুভাষ দা এদিকে আসো তো। বলছিলাম ক্লাস এইট এ সেকশন থেকে সামনে না মেয়েটাকে ডেকে নিয়ে আসো তো।
ঠিক আছে স্যার, যাচ্ছি। তোমাদের মধ্যে সাবিনাকে?
স্যার আমি।
তোমার নাম সাবিনা?
হ্যাঁ স্যার।
তোমাকে হেডমাস্টার মশাই ডেকে পাঠিয়েছেন, চলো।
ঠিক আছে স্যার, চলুন। স্যার আসতে পারি?
হ্যাঁ এসো। বলছিলাম তোমার বাড়ি থেকে ফোন করেছিল, তোমার মা নাকি খুব অসুস্থ, তোমার বাবা তোমাকে বাড়ি যেতে বলেছে, তুমি ব্যাগ নিয়ে বাড়ি চলে যাও।
ঠিক আছে স্যার, আসছি স্যার। মা তুমি তো ঠিকই আছো, তো আব্বু যে আবার হেড স্যারকে ফোন করে বললো তোমার নাকি খুব অসুখ।
আর বলিস না, তোর আব্বা এখন তোর বিয়ে দিতে চাইছে।
না মা, আমি বিয়ে করবো না মা, তুমি আব্বুকে বুঝিয়ে বলো মা, আমি আরো পড়াশোনা করতে চাই মা, তুমি আমার কথাটা বুঝো মা।
আচ্ছা ঠিক আছে, তুই আর কাঁদিস না, তুই ঘরে গিয়ে বস, আমি তোর আব্বুকে বলছি। হ্যাঁ জি সাবিনার বাপ, তোমাকে একটা কথা কইছিনু।
কহা।
কইছিনু হারকে সাবিনে বিয়ে করতে চায় না, দুটা বছর নাকি আর পড়তো, মাধ্যমিকটাই নাই খালি দিয়ে দিত। কিছু কব? কিছু কব না যে লাগছে।
কি কহছিস? কানের বেলায় ভেদার ভেদার করিস না তো,
সাবিনা ঘরে বসে বসে কাঁদছে, ওর সঙ্গী গালা স্কুল যাবে আর ও হবে সংসারী।
ভেকার ভেকার করিস না। এক পয়সা ইনকাম করা বল না, বড় বড় কথা।
ঠিকই তো, আমি ইনকাম করতে পারলি কি আর তোমার কাছে তেল মারতাম নাকি?
হ্যাঁ, যত যত বড় মুরাদ না তত বড় কথা। চারিদিকে কি হয়েছে তুই দেখতে পাইস না? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তুই সারা সবাই বেটির বিয়ে দিচ্ছে, কেউ কানের ভাগ পায়নি। সারা যত ঝামেলা আমারই বাড়িতে। তাছাড়া আমারও তো মনটা চাহে বেটিটা একটু পড়ুক, কিন্তু চারিদিকে যা পরিস্থিতি, যাই বেটিটাকে একটু বুঝে বাঝে কহিবে।
কি রে বান্ধবী, কি হয়েছে তোর? কেন মন খারাপ?
হ্যাঁ রে, হাতগুলো শুকিয়ে গেছে, চোখ মুখগুলো বসে গেছে, কি হয়েছে
বল।
আমি কাল থেকে কিচ্ছু খাইনি রে, রাতে ভালোভাবে ঘুমাইও নি, তাই হয়তো এমন হয়েছে।
এই নে, কিছু খেয়ে নে।
না রে, আমার খিদে নেই।
না খেয়ে নে, নইলে আবার পরে শরীর খারাপ করবে তখন।
ঠিক আছে, দে তাহলে। নে ধর।
এবার বল কি হয়েছে?
বল রে।
জানিস তোরা, আমার বাড়ি থেকে আমার বিয়ে দিতে চাইছে রে। কিচ্ছু ভালো লাগছে না আমার, আমার মরে যেতে ইচ্ছে করছে।
কেন মরবি কেন? শর্ত কেন মরবি কেন? আমরা তো আছি। আর তাছাড়া তো সেদিন তো প্রেয়ার লাইনে হেড স্যার বলছিলেন কোথাও আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে হলে তাকে এসে জানাতে। চল আজকে আমরা গিয়ে তাকে জানিয়ে আসি। চল চল, সবাই মিলে গেলে স্যার বরঞ্চ রাখতে পারেন, তার চেয়ে বরং আমরা দুইজন যাই।
হ্যাঁ রে চল। হ্যাঁ যা তাহলে।
হ্যাঁ এসো, কি বলছো বলো?
স্যার, স্যার বলছিলাম স্যার, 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 স্যার,
আচ্ছা মেয়ে তো দ্বিধা করছো কেন? যা বলবে স্পষ্ট করে বলো, ভয় পাচ্ছ কেন? আমি তো আছি।
স্যার, আমার বাড়ি থেকে আমার বিয়ে দিতে চাইছে স্যার। আমি আরো পড়াশোনা করতে চাই স্যার। আপনি আমাকে বাঁচান স্যার, আপনি আমার ব্যাপারটা বুঝুন স্যার। আমি মরে যাবো স্যার, আপনি আমাকে বাঁচান স্যার।
আচ্ছা তুমি চুপ করো, শান্ত হও, কেঁদো না। তাছাড়া সেদিন আমি তো বলেছি যে কোনো মেয়ের আঠেরো বছরের নিচে বিয়ে হলে আমার কাছে জানাতে। তুমি তো সাহস করে আমার কাছে জানিয়েছো, তুমি তো সাহসী মেয়ে, তোমার গর্ব আমার। আচ্ছা তোমরা এখন ক্লাসে যাও, তার আগে তোমার বাবার নাম্বারটা তুমি আমাকে দিয়ে যাও। বলো।
Nine seven
Nine seven three three four eight.
three three four eight.
ঠিক আছে আমি তুমি আবার ক্লাসে নিয়ে যাও এখন, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে স্যার।
Nine seven three three.
Hello,
Hello, Sahib সাহেব বলছেন?
হ্যাঁ কহছি, কে?
আমি আপনার মেয়ের হেডমাস্টার মশাই বলছিলাম।
হ্যাঁ কহেন।
দেখুন সাহিব সাহেব, আপনার মেয়ে খুব ছোট, ওর এখন বিয়ে দিবেন না।
মানে আমার বেটির বিয়ে দিব, তাতে তোমার কি জি মাস্টার?
আমার কিছু না, তবে আমার একটা দায়িত্ব আছে। তাছাড়া আপনি আইন ভঙ্গ করে আপনার মেয়ের বিয়ে দিতে পারেন না। আপনি আইন নিয়ে ছিনিমিনি খেলছেন, আপনার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছেন আপনি।
মানে আমার চাল, আমার ডাল, আমার সাবুন পাতি খাইয়া বেটির বিয়ে দিব, তাতে তোমার কি জি মাস্টার? তুমি নিজের তোমার তোমার গরুর দিকে ধুম্মা দাও, হাতটা বাদ দিয়া যত সব কুণ্ঠে দেখা ফোন করতে। হট, কাটতা ফোনটা।
সুভাষ দা,
হ্যাঁ স্যার বলুন।
ব্যাপারটা তো দেখলে, কি করলে ভালো হয়?
আপনি একটা কাজ করুন স্যার, আপনি রতুয়া থানায় ফোন করে পুলিশকে জানিয়ে দিন, তাহলে ব্যাপারটা মিটে যাবে।
ঠিক বলেছ, আমি এখনই ফোন করছি রতুয়া থানায়।
হ্যাঁ স্যার করুন।
ওয়ান ফোর ওয়ান রতুয়া থানা।
এবার বুঝবে কত ধানে কত চাল। আপনার ফোন কাটা।
Hello sir.
Hello
sir, আমি ভালো বিএসপি হাই স্কুলের হেডমাস্টার মশাই বলছিলাম।
হ্যাঁ বলুন।
স্যার, আমাদের স্কুলে একটা বড় সমস্যা হয়ে গেছে স্যার, আসলে ভালো হতো স্যার।
ঠিক আছে, আমরা আমাদের টিম নিয়ে আসছি।
ঠিক আছে স্যার, আসুন। সুভাষ দা, পুলিশকে জানিয়ে দিলাম, ওরা আসছে।
আপনি ঠিক করেছেন স্যার।
মাস্টার মশাই।
আরে আপনারা এসেছেন, আসুন আসুন। সুভাষ দা, ওনাদের বসতে দাও। বলছিলাম স্যার, আমাদের স্কুলে ক্লাস এইটের একজন মেয়ের বাবা মেয়েটা জোর করে বিয়ে দিয়েছে। মেয়েটার বয়স তেমন বেশি হবে না, চোদ্দ থেকে পনেরো বছর হবে। তাছাড়া মেয়েটা পড়াশোনায় অনেক ভালো স্যার। ও ওর বাবাকে ফোন লাগিয়েছিলাম স্যার, কিন্তু আমাদের কথা কিছু শুনছে না স্যার। স্যার ব্যাপারটা দেখে দিলে ভালো হতো স্যার।
রানীদি, ঠিকানাটা একটু লিখুন তো।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সাবিনা।
মেয়ের বাবার নাম?
সাহিদ।
মেয়ের গ্রাম?
গ্রাম ভালো।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে পড়ে মেয়ে।
ঠিক আছে স্যার, হয়ে গেছে।
ঠিক আছে, আপনি চা চাপ নেবেন না, আমরা ব্যাপারটা দেখছি।
ঠিক আছে স্যার। সুভাষ দা, পুলিশকে জানিয়ে দিলাম ব্যাপারটা। মেয়েদের ছোট বয়সে বিয়ে দেওয়া ওরা বুঝবে।
আপনি ঠিক করেছেন স্যার।
সাহিদ বাবু, ও সাহিদ বাবু, রাজুদা, রাজুদা গেটটা একটু লক করেন তো।
কে খাড় বাবা আসছি। ওকে মাগে হার বাড়তে কিসের লেগে পুলিশ?
স্যার আপনার এসেছেন, খুবই ভালো হয়েছে স্যার। ওকে কত করে বলেছি মেয়ের বয়স হয়নি, মেয়ের বিয়ে দিও না, কিন্তু আমার কোনো কথা শুনেনি স্যার। অনেক সময় বলা বলতে গিয়ে আমাদের ধরে মারধরও করেছে স্যার। আপনার এসেছেন, খুবই ভালো হয়েছে স্যার।
বেটা, তোর এত বড় ক্ষমতা যে তুই অন্যায় করেছিস, আবার গৃহলক্ষ্মীর উপর তুই হাত তুলেছিস। চল বেটা তুই থানা, তোর থানায় গিয়ে হবে। রাজুদা, ধরুন তো শালাকে। ঠিক আছে, আমরা আপনার স্বামীকে থানায় নিয়ে যাচ্ছি, বাকি কথা থানায় গিয়ে হবে।
আপনারা তো দেখলেন আমার এক কুল বাঁচাতে গিয়ে আর এক কুল চলে গেল। আমার স্বামী যে ভুল করেছে আপনারা কেউ এই ভুল করবেন না। ছোট ছোট ফুলের মতো মেয়েগুলোকে বাঁচতে দেন, তাদেরকে নিজের মতো করে বাঁচতে দেন, তাদের ব্যথাটা আপনারাও বুঝুন।
আমাদের নাটক এখানেই সমাপ্ত হলো।